বেলা ঘরে জল ঢেলেছি এবং তার সাথে আজকে পরেছি চুড়ি, তো শাড়ি পরেছি আজকে। আর জল ঢালা হয়ে গেছে ঘরে, তোমাদেরকে দেখাই ঘরের ঠাকুর। এটা আমাদের আজকে ঘরের ঠাকুর। আজকে সিংহাসন থেকে নিচে নামিয়ে এখানে ঠাকুরটা রেখেছি, কারণ ওপরে দাঁড়িয়ে পুজো করা যাচ্ছিল না, যার কারণে নিচে নামিয়ে পুজো করেছি। এবং আজকে হচ্ছে এটা রেখেছি, আমি নিয়ে যাব বাইরে শিব মন্দিরে পুজো দেবো। ওখানে জল রয়েছে, সিদ্ধি, ঘি, মধু সব কিছু দিয়ে রেখেছি, মানে পঞ্চামৃত যেটাকে বলা হয় সেটা। ওখানে আমাদের বাবা মহাদেব বসে আছে। আমাদের মহাদেবের পুজো হয়ে গেছে, ঘরে সবাই পুজো দিয়ে নিয়েছি। আর এখানে সব গুছিয়েছি পুজো দিতে যাব বলে। এখানে পৈতে আছে, মিষ্টি আছে, পাঁচ রকম ফল আছে, কাটা ফল, ধুতরা ফুল, ধুতরা কাটা, সব রকম যেগুলো হয়, মালা, আকন্দের মালা, ফুল, ধূপকাঠি, মোমবাতি, বেলপাতা সব আছে। এবং তার সাথে গঙ্গা জলের সাথে দুধ সব কিছুই নিয়ে নিয়েছি। আর আমি এখানে, আর বরমশাইয়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে প্রসাদ খাচ্ছে।
শিপ্রা কাকি বলে রাত যাবো,
রাত জাগবে বললো? বাহ, তো কোথায় জাগবে?
বলছে রাত যাবো তো? আমি হ্যাঁ বলছে তো সবাই, আমিও তো বললাম। তো বলছে ঠিক আছে আমার ডাকবি, আমি ঠিক আছে আসবি।
হুম, কোথায়? এখানে আমাদের বাড়িতে জাগবে?
হ্যাঁ এখানে আসবি।
কি বই দেখবে?
আরে এই রাস্তা ঘরের মধ্যে জাগবে, ঘুম পাবে না।
তাই হোক, তো যাই পুজো দিতে। বান্ধবীরা
I বাজে, আমি কি সব বিচ্ছিরি করছিলাম। ক্যান্সেল করো, ক্যান্সেল করো। কিরকম এ গেছে এ বাবা, কেন কেন কেন
অসুবিধা নেই, সব রকম ভঙ্গিমা ঠিক আছে।
হ্যাঁ
আর এখন যাবো, বান্ধবী আছে, বোন আছে, সবাই মিলে পুজো দিতে যাবো।
তো উল্টো পাল্টা লাইফ ফাইভ করো না।
আর গেছিলাম গঙ্গায় চান করতে আজকে, গঙ্গায় খুব ভিড় ছিল।
দেন ভাই, কি হয়েছে?
আজকে হচ্ছে পূর্ণ স্নানযাত্রা ছিল, কারণ আজকে কুম্ভ
ওমা,
না, ওই ঘরে একটা বাটি আছে,
মেলা যে স্নানযাত্রা, কুম্ভর যে স্নানযাত্রা, সেটা
জিজ্ঞেস করে খেতে পারবো কিনা জিনিস
খেতে
এটুকুনি
আজকে লাস্ট দিন,
পারবে?
দিয়েছে, এটুকুনি দিয়েছে,
হ্যাঁ, আরো দিয়েছে ওই ঘরে,
যার কারণে আজকে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল,
হ্যাঁ কি হয়েছে?
এটা খেতে পারবো?
খেতে পারবে?
যার কারণে আজকে গঙ্গায় মানে নামার মতন জায়গা ছিল না, এমনি অবস্থা ছিল।
হ্যাঁ নিরামিষ, ও খাবে বলেই তো করেছে। ও খাবে, একে দিল
আর আজকে ওখানে চান টান করেছি, খুব
হুম,
কি
সুন্দরভাবে চান করেছি।
ঝাল
ও শিপরা করেছে,
চান করে আজকে সারাদিন উপোস ছিলাম, আছি এখনও
চুল দাঁড়িয়ে যাবে, খাচ্ছিস না তুই?
ও এরকমই ঝাল খায়।
উপোসই আছি। আর তারপরে ইচ্ছা আছে সারা রাত্রির জাগার, কতটা জাগতে পারবো আমি জানি না।
খাচ্ছি, কি করবো?
আর চেষ্টা করছি যে উপোস করা সারা রাত্রি, সেটাও পারবো কিনা আমি বলতে পারছি না, বাবা মহাদেবের ওপর নির্ভর। চেষ্টা করব সারা রাত্রিটা উপোস করার। আর ভোরবেলা ব্রাহ্মণকে খেয়ে মানে প্রসাদ, তার হাতে প্রসাদ নিয়ে তারপরেই ভাবছি যে উপোসটা
হুম মেরেছে।
মানে ভাঙবো, উপোস ভাঙবো।
হুম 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 হুম
তো তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো। আর কে কে তোমরা শিবরাত্রির করছো অবশ্যই
এটা ধুয়ে নিয়ে
এটাই অন্য
কমেন্ট করে জানাও।
খাস না, শরীর খারাপ করে যাবে, প্রচুর ঝাল বাবারে।
আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট অবশ্যই করো। তোমরা কোথা থেকে বলছো সেটাও অবশ্যই কমেন্ট করো।
অত ঝাল নেই।
হাই পাপ্পু কুমার,
হুম
ঠাকুরের প্রসাদ।
হাই। তো আজকে মহাশিবরাত্রি, তোমরা কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো।
মা একটু দাও তো আমাকে। না এই জলটা ফেলে আমার দিকে নিয়ে আসবি।
আর আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে, অন্তত সবার কাছেই,
এর থেকে পাঁচটা লঙ্কা বেরিয়েছে।
নে নে, এর মধ্যে থেকে একটু চেয়ে নিয়ে যা,
আর আমার কাছে খুবই স্পেশালভাবে আজকের দিনটা পালন করার চেষ্টা করি।
এই দেখো আরো একটা।
তুই চেয়ে নিয়ে জানা,
হাই।
এর থেকে
এর মধ্যে চেয়ে নিয়ে।
কি
এইটা
তো আজকে আজকে প্রসাদ হিসাব মতন বাড়িতে সাবু, ফল, প্রসাদ এসবই করা হচ্ছে।
কি ঝাল রে বাবা, কি ঝাল।
যদি উপোস ভাঙা হয় এগুলোই খাওয়া হবে, আর যদি উপোস না ভাঙা হয় আবার কালকে ওই ওটাই খাবো, কারণ কালকে চতুর্দশী নাও ছাড়তে পারে তার জন্যে। আর কেমন লাগছে তোমাদের আজকের দিনটা, উপোস করেছো কারা কারা সেটাও কমেন্ট করে জানাও। আর তোমরা কোথা থেকে বলছো সেটাও কমেন্ট করে জানাও। হাই হাই,
আবার এটার থেকে খাই, এটা খুব ঝাল।
চলো যাওয়া যাক কোথায়। আজকে যাব মন্দিরে পুজো দিতে।
কি নাম আপনার?
না, এটা আলু, এটা আর কিছু নেই।
তো মন্দিরে পুজো দিতে যাব, আর বোনরা যাবে, বোনেদের সাথেই যাব। তো চলো মন্দিরে যাওয়া যাক। তো সকলকে টাটা।